এ সারা মুস্তাকিন, এইদিকে আয় তো।
হ্যাঁ, কি বলো?
জামাই যেন আইতাছে বাড়ির, তো জামাই তো এটা বাটপার জামাই।
হ্যাঁ, হ্যাঁ।
কখন যেন এই কার সাথে কি যায় ঝামেলা বাজায় দেয়, তা তো বলা যায় না।
হ্যাঁ, এটাই তো আমার, এটা লই আমার চিন্তা হইতাছে।
এখন একটু সাইড ফাইড একটু খেয়াল রাখবি যাতে কারোর সাথে কোনো গন্ডগোল না বাজায়।
আচ্ছা।
ও তো জমি নিয়ে অনেক বেচা কেনা করে, বাটপার জামাই, যে কার জমিন কখন বেচা এটা একটু খেয়াল।
হ্যালো, আরে আমি শ্বশুর বাড়িতে যাইতাছি। আয় পড়ছি, আয় পড়ছি।
আরে দুলাভাই, কেমন আছে?
হ্যাঁ, ভালো, তুমি কেমন আছো? আব্বা বাড়িতে আছে?
হ্যাঁ, আব্বা তো।
আচ্ছা, তুমি একটা কাজ করো, মিষ্টি লইয়া তুমি বাড়িতে যাও, আমি একটা কাজ সারি আইতাছি, ঠিক আছে? রে, মেলা দিন পরে শ্বশুর বাড়িতে আইলাম, বাড়ি দেও তো কাউন খোরাক নাই, আমার হাতো টিয়া পয়সা নাই, আর এক বেটার অটো সিএনজি ভাড়াও বাকি ফালায় তো আইছি, কোন কেমনে কিতা করি, আমি তো বাড়ি দেও তো অভাব, কি করি? আচ্ছা, দেখি একটা ব্যবস্থা তো অবশ্যই করি আলবাম, টিয়া কামানির পথ করন লাগবো, আর নাহলে হইতো না। আচ্ছা, এই তোমরা কি জানো, আমার শ্বশুরে কিন্তু ইন্দা বাজার দেয়া, ইন্দা এই পশ্চিম দেয়া, উত্তর দেয় যে জাগা জমিন ঘর বিক্রি করতাছে। এডি যদি তোমরা কিনো, তাহলে আমার সাথে তাড়াতাড়ি একটু দেখা করো, ঠিক আছে?
জামাই কি জাগা জমি বেচতে চাইতেছে, দি তো পড়ায় ফুড়ায় কম দামে কিনা যায় কিনা, দেখি এটারে ফিটিং ফিটিং দিয়ে কিছু জাগা জমি কিনা যায় কিনা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ভালো আছো?
জি, ভালো, ভালো। আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি।
হ্যাঁ, ভালো। আর না, এখানে তো প্রায় আইছি মেলা দিন হইছে। এখন বিষয়টা হইছে কি জানেন, ওই যে আমার শ্বশুরে তো ওই যে বাজার দেয়া জাগা জমিন এই সস্তা দরে বিক্রি করিয়া দিতাছে। এখন ভালো মানুষ যদি পাইতাম, তাহলে হয়তো জায়গাটা, যেহেতু আমি আইছি, জায়গাটা একটু বিক্রি করিয়া দিতাম আর কি।
বাবা, তুমি চিন্তা করো না, জায়গা জমি যা আছে সব আমি কিনবো না।
হ্যাঁ।
তুমি খালি তোমার শ্বশুরের ফিটিংটা দাও।
তারপরে
আরে, টাকা নিয়ে চিন্তা করো না, ব্যাগ ভরা টাকা আছে।
অগ্রিম, অগ্রিম তো কিছু
ঠিক আছে, দিব না, তুমি আগে কাগজপত্র আনো, ফাইনাল আলাপ করো।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে। তা পরবর্তীতে
শুনছো? ওই যে জামাই আইছে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। জামাই জমি বেচবো বুইলা কইতাছে। এখন তোমার ওই ওর জমিগুলা যা আছে সব মনে করো, আমি অলরেডি কথা কইছি ওর সাথে, জমিগুলা যাতে অন্য জায়গায় না বেচতারে, এই জন্য আমি তোমাকে ডাকছি এটা নিয়ে আলোচনা করার জন্য। এই জমিগুলা যেমনি হোক আমাদের আটকাইতে হইব, কথা বুঝছো? আটকাইতে হইব। এখন তোমরা তিনজন আলাদাভাবে একটা গ্রুপ হইয়া, মানে আলাদা আলাদা গ্রুপ হইয়া যাতে এই জমিগুলা যাতে অন্য কোনো দালালের হাতে না পড়ে, কথা বুঝছো? এই এলাকার নাম করা দালাল হইছি আমরা। মানে এই জায়গা যদি অন্য কেউ যদি জমি কিনা ফালায়, তাহলে কি আমাদের কি ইজ্জতের ব্যাপার না? এই জন্য এই জমি যাতে কোনো জায়গা না বেচতারে, তোমরা মানে চেক দিবা আর কি, কোনো দালাল যাতে না ঢুকতারে। আর জামাই কিন্তু এটা চিটার, এই জিনিসটা মাথায় রাখতে হইব, নাইলে কিন্তু হাইরা লাগবে একবারে। এখন আমাদের কি করতে হইব? জায়গাগুলো আটকাই দিব। তাইলে আমরা কি করি, আমরা বিষয়টা নিয়ে কাজ শুরু করে দেই। ঠিক আছে, চলো।
জায়গাটা যখন বেচবো, জায়গাটা তো আমারই কিনা হইব। বেচবো, জায়গাটা আমারই রাখতে হইব। সিটারে এক হইয়া আমারই কম দামে কিনতে হইব। ব্যাগটাই আমি রাখিয়ে দিই, হেরারে দেওয়ান যাইতো না। কম দামে জায়গা হেরারে দেওয়ান যাইতো না। কামটা বসে।
জায়গাটা যেহেতু কম দামে, জায়গাটা আমারই কিনতে হবে। এই জায়গাটা কিনে আমি বড় একটা রাজপ্রাসাদ তৈরি করবো। আর জামাইকে আমার হাত করতে হবে, জামাইকে আমার হাতের মুঠো রাখতে হবে।
যেভাবেই হোক জামাই হাত করতে হবে, ওদের তিনজনকে পড়ায় পড়ায় জায়গাটা আমারই লইতে হবে, জামাইয়ের সাথে হাত করতে হবে।
লালু কালু আলুরে তো লাগাই দিলাম, জায়গাটা আমার যেমনি হোক কিনতে হইব। এটা তো ব্যাক কল, আর এদের কাছে এত টাকাও নাই। আচ্ছা ঠিক আছে, দেখি ওদেরকে দিয়ে কি করানো যায়।
কোন সময় থেকে বয়ে রইলাম, এই যে একটা জমি কিনার কথা দিলাম, ওখানে তো কেউ আইতাছে না। একজনের সাথে আলাপ করছিলাম, হ্যাঁ তো আইতাছে না। আচ্ছা দেখি একটু।
জামাই কি খবর?
হ্যাঁ রে বস, ভালো ভালো।
হ্যাঁ, কি করতেছ?
তো এই তো বয়ে রইছি, তে তুমি কে লাগিয়া?
এই তো একটা কথা লেগে আইছিলাম।
কি কথা?
জায়গা জমি বলি শুনতেছি ব্যস্ত।
হ, আমার শ্বশুরের জায়গা না, 5 লাখ টাকার জমিন 2 লাখ টাকা কাটা বেচ চলতেছে। এইটার লাগে আমি একজনের কাছে একটু কইছিলাম আর কি, তে একজন আসার কথা আছে, তুমি আইছো, কি ব্যাপার?
আমি জায়গাটা কিনতাম আর কি, সবটা আমার দিয়ে দিও, অন্য কেউ আর দিও না।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, তোমার সাথে আলাপে মিল করলে আমি তোমার দিল, কিন্তু আমারে তো কিছু দেওয়ার লাগবো।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি দিয়েছি।
কত আনছো না?
আছে নো আছে।
আরে নিচের পক্ষে আমার 20,000 দেও।
আচ্ছা দিতাছি এটা।
আমার 20,000, এইখানে তো মনে হয় 10-15 হাজার দেবো, 20,000 দেও।
আছে আছে, আমি দিতাছি এটা, দিতাছি এটা দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, তা তোমার সাথে ফোনে আলাপ করবো, তোমার নাম্বারটা পরে আমি লই লই আনি।
হ্যাঁ হ্যাঁ, আর কেউ জানে না যে।
আচ্ছা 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 আচ্ছা, যাও যাও যাও। আচ্ছা।
কি খবর জামাই, ভালো?
হ্যাঁ ভালো, তুমি কেমন আছো?
ভালো।
তে লাগে কি বিষয়?
আমি একটা কথা শুনছি, আপনি শ্বশুরের জায়গায় বিক্রি করবেন বলি।
হ্যাঁ আমি তো শুনলাম এবং আমার সাথে পরামর্শ হইছে, আমার শ্বশুরের জায়গা বেচালবো সব।
আমি এই জায়গাটা আমি কিনবো, আমার লাগবে, আমি একটা রাজপ্রাসাদ তৈরি করবো এই জায়গাটা।
আচ্ছা কিনলে তো কিনবা, এটা আমার সাথে আলাপ করার কি আছে?
না না, এই জায়গাটা আমার লাগবে, কম দামে যেহেতু বিক্রি করতেছেন, জায়গাটা আমার লাগবে।
আমি কি করবো তাহলে, আমার কাছে কেন লাগিয়েছো?
আপনার তো দরকার আমার, আপনারই তো হাত করতে হবে আমার আগে। নেন, আপনার জন্য কিছু আনছি, রাখেন আপনার।
ও আরে না না, কত দিত না? 20,000। আচ্ছা ঠিক আছে, তে তুমি কালকে সকালে আমার সাথে, না, কালকে কাইলের পরের দিন সকালে আমার সাথে দেখা করিও, একটা দলিল টলিল করিয়া আব্বারে লইয়া বাস টাস করিয়া অকরে কমপ্লিট করিয়া দেবে। তো এই বিষয়টা আর কেউ যেন না জানে, ঠিক আছে? তে এখন যাই, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তোমার বা তুমি যাও। আচ্ছা কি খেলা লাগাইলাম রে, এই খেলাটা যদি আগে লাগাইতাম তো আমারও তো কষ্ট করন লাগে না। চারিদিক দিয়ে খালি কি হাইতাছে, টিয়া আর টিয়া। হ্যাঁ
জামাই কেমন আছেন?
ভালো ভালো, বউ বউ। তে আমার কাছে কে লাগিয়া কি সমস্যা?
শুনছি আপনার শ্বশুর জায়গাটা বিক্রি করবো।
ও হ্যাঁ, আরে উপরে বউ, উপরে বউ, উপরে বউ, উপরে বউ। হ্যাঁ, আমার শ্বশুরে সব জায়গা বেচালতাছে তো,
ও, জায়গাটা তো আমার লাগবো।
জায়গা লাগবো। তুমি তো দেরি করে আইছো, আমি কি করতে পারলাম?
না, আপনি দরকার লাগলে আমি আরো বেশি ডিমান্ড দিব।
কত টাকা দিবা আমার?
অ্যাডভান্স 30,000।
30,000, 40,000 টাকা দিলাম, পরে তোমার ব্যবস্থাটাই আমি করি, 40,000 দিই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, 40,000।
কত আনছো হন আনছো কত?
তখন 25 আনছি।
আচ্ছা দেও দেও।
কেউ শুনে না তো, জানে না তো কেউ। জায়গাটা আমারই লাগবে কিন্তু।
হ্যাঁ আচ্ছা, কেউ শুনতো না, তুমি এই সামনে সোমবার দিন সকাল 10টায় আমার সাথে দেখা করবা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তো ওহন যাবো, ওহন যাবো, তুমি যাও, কেউ না না যাবো তো কেউ আয় না তো, যাও গা তো, টাইম হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে।
আর জামাই কি অবস্থা?
আরে ভালো আছেন?
এই তো ভালো।
ও বসেন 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 বসেন, আরে বসেন।
আরে কই বেবি এগুলা ময়লা পরিষ্কার করে দেন।
আচ্ছা ঠিক আছে বসেন। কি মনে করি কি সমস্যা?
কি মনে করে ওই যে আলাপটা করছিলাম যে জায়গা বেচবেন।
এটা তো মেলা দিন আগে আলাপ করছিলাম, এরপরে তো আমার সাথে দেখা করলাম না।
আরে কে মেলা দিন আগে। এখন শুনেন আমি কি কই, এই মেলও কি আপনার এইটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা শুনেন, এই এলাকায় বহুত প্রতারক আছে, এগুলোর খপ্পরে পড়েন না। আমি সমস্ত জায়গা কত মানে দাম দর উঠে না একটা
এখানে সমস্ত জায়গা বলতে ওইটা 6-7 কাঠা জায়গা তো, এখানে বিল্ডিং ফিল্ডিং আছে, মিল আছে, তো এখানে প্রায় 6-7 কাঠা জায়গা না, এখানে প্রায় 5 কোটি টাকা দাম হইতাছে,
5 কোটি টাকা দাম হইতাছে।
দাম হইতাছে।
আচ্ছা শুনেন আমি কি আপনার কানে কানে কই, আশেপাশে কেউ তো না শুনে।
আরে কানে কানে না, এমনি এমনি কইলাম, এমনি কইলাম, কানে কানে কম লাগে।
না 5 কোটি টাকা কি কেউ কইছে?
ও কইছে
তা না, আমি 5.5 কোটি টাকা দিয়ে দেবো না। এটা নিয়ে আর কোনো কথা কইেন না। কবে বাইনা করবো, কবে রেজিস্ট্রি করবেন, কোন জায়গা ঝামেলা শেষ করে লাই।
আমার
আরে 5 কোটি টাকা কি সাথে নিয়ে ঘোরা জিনিস মিয়া? যাইবেন ব্যাংকে তো চেক দিয়ে দিবেন, উড়ে নিয়ে চলে আইবেন।
আমি যেন আপনার সাথে এই যে কম টিহাই আপনারা জায়গাটা লয়ে দেন, আমার কিছু দিতেন না, আমার কিছু না আগে আগে দেন হুয়ার আগে দেন
আরে আপনার জন্য পুরো 50 লাখই থাকবো আলাদা। আরে আমি তো এত টাকা নিয়ে আসি নাই, এটা আপনার শ্বশুরে জানবো না, আমি টাকা আপনার দিয়ে দিব না।
কত টাকা আনছেন। আর সেইটা তো শ্বশুরের সাথে আলাপ করে, আমারে যেটা দেওয়ার উচিত এটা আমারে দেন।
50 লাখ আমি একবারে দিয়ে দিব, আপনি কথা কেন না।
আপনি নগদ দিলাম, আপনি নগদ দেন, আপনি নগদ দিলাম, আপনি দেন কত দিছেন না?
আরে নগদ এত টাকা কি রাখা যায় নাকি ব্যাংকে? আচ্ছা ধরেন এটা দেওয়ার দরকার নাই।
একটা কি
এনো 1 লাখ টাকা আছে, রেখে দেন।
1 লাখ কি আছে?
হ্যাঁ রেখে দেন, রেখে দেন, রেখে দেন, রেখে দেন, রেখে দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা ঠিক আছে, আপনি একটা কাজ করবেন, সামনে সোমবার দিন 10টায়, সকাল 10টায় আমার শ্বশুর বাড়িতে সাক্ষাৎ করবেন, সকাল 10টায়।
সোমবারে সকাল 10টা?
হ্যাঁ, আপনার এই জায়গা দেন।
আচ্ছা,
আচ্ছা, এখন যান গা, আমি একটু আলাপ করতেছি আরেক জায়গায়।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, যান গা।
ঠিক আছে, তাহলে জামাই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ। আচ্ছা, আচ্ছা, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আচ্ছা, যাই হোক, বাটপারেমগিরি করিয়া তো মেলা টিয়া পয়সা কামাইছি, ওহন তো আমার পলানির ব্যবস্থা করা লাগবো, কোন দিক দিয়ে যেন যাই। আচ্ছা, একটা ব্যবস্থা করি আলবাম, দেখি কি করা যায়।
এদিকে আয়। জামাই যেন আজকে 4-5 দিন ধরে আইলো, জামাই তো কোনো পাইতেছি না বাড়ি। ও কই, কোন জায়গায় খাওয়া দাওয়া করে? ও কি করে?
আমি তো যাই না কয়েকদিন ধরে।
আর দেখ তো কোন জায়গায় গেছে।
আচ্ছা, দেখতেছি।
হ্যাঁ, যা।
এই যে আমি দুলাভাইরে পুরা এলাকা খুঁজেছি, আমি পাইছি না। আর কি যে এই দুলাভাই নামে কি খুঁজতেছি, এই যে জমিন কিনে তো দালাল দিয়ে এটি এই যে ক্যাপ পাইতে বই নিছে।
এই কি জমি বেচা কেনা শুরু করে দিছে নাকি?
আল্লাহ জানে কি করছে, আমার মনে হয় তো এটা।
দেখ, খোঁজাখুঁজি করে দেখ, যদি আনতে পারস।
আমি পুরো এলাকা খুঁজেছি, দুলাভাইরে পাই না দিছে।
হ্যাঁ? তুই কি কর?
আল্লাহ বাঘ সিটারগিরি হইছে।
কি বা তোরা নাই রে?
রে, তুই জানো?
আরে তোর কাজ আছে বাড়ির।
আমার কইছেন আসার লাগবে।
ভাই, এখানে কি করো?
আরে, আমরা একটা কাজ আছে।
কাজ আছে।
কি কাম এনো?
আছে, কাজ আছে একটা।
কাজ আছে। জামাই
জামাইয়ের বললে কি কাম?
কাজ আছে একটা।
বলছেন।
তোমাদের যে কাজ দিয়েছিলাম, এটা কি করছো?
ও তো আছে।
জামাইয়ের বললে মানে জামাই কি কইছে? জামাই
আছে, আছে, কাজ আছে, কাজ আছে। আছে, কাজ আছে, কাজ বলা যাবে না।
এই, খাড়াও তোমরা।
চাচা মিয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জামাই কই?
জামাই কই চাচা মিয়া?
জামাই তো গেছে গা।
কি বলেন আপনি?
ও তো 2 দিন আগে গেল গা আমার বাড়ি।
আরে কি কন না কন আপনি, কই গেছে?
আরে আমার বাড়ি থেকে গেল গা।
আমার কাছে মেইল সহ বেচে দিয়ে গেছে।
কোন মেইল?
ওই যে কাঠমেইল।
কি কয়?
আমার কাছে টাকা নিছে, বিল্ডিং বেচো বাজারে সাইডে।
আমার না।
কার এটি?
এই জমি আমি বন্ধক রাখছিলাম, বন্ধক ছুড়াই লাইছে।
আমার কাছে টাকা নিছে, বাজারে টাকা বিক্রি করার কথা।
40,000 টাকা নিছে।
আমার কাছ থেকে 50,000 টাকা।
আমারে বললো আজকে জমি রেজিস্ট্রি করে দিব।
আমার বাড়ি ছাড়া তো কোনো জমি নাই, তো ও জমি কোথায় বিক্রি করবে?
হ্যাঁ, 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 রে, সর্বনাশ।
সর্বনাশটা করছে, এই সিটারের বাচ্চা কই রে?
তাইলে তোরা টাকা দিতে গেলে
তাহলে আপনি আমার কাছে আসেন কেন?
আপনি আপনার জামাই না?
আমার জামাই, আপনি আমার জামাইয়ের কাছে যান।
আপনার তো জামাইয়ের কাছে যাবো কি? জামাই তো কইছে আপনার কথা, জমি নাকি বিক্রি করবেন আপনি।
ও চিটার জামাই, আপনারা চিটারি জানেন না, ওর কাছে যান, আমার কাছে আসবেন।
আয় সর্বনাশ। আমার চল, চল, ওই কই আছে আগে ধরি আরে। চল, চল।